অনেক দিন পরে লাউ আনলাম, কিন্তু লাউয়ের ডাল খেতে খুব ইচ্ছে করলো। লাউ আনলাম, তার সাথে ধনে পাতা আনলাম, ধনে পাতা। তো যাই হোক, এত গরম, এত বৃষ্টি হচ্ছে, তাও গরম আর যাচ্ছে না, ভ্যাবসা গরম, প্রচণ্ড ভ্যাবসা গরম। তো আমি জানি না, আমি তো নতুন ফেসবুকে, তো অনেকে বলে শুনি যে ফ্যান চালাবে না ভিডিও করার সময়, ফ্যানের আওয়াজও যেন না আসে। তো এবার আমার কথা হচ্ছে, এত গরমের মধ্যে মানুষে ফ্যান ছাড়া কোনো কাজ করতে পারে বলো তো? ফ্যান না চালিয়ে কি করে বসে কাজ করা যায়? এবার আমরা ধরো যে কাজটা করি না কেন সেটাই আমরা ভিডিও করি, ঠিক আছে? তো ফ্যান না চালিয়ে গরমের মধ্যে কি করে ভিডিও করতে পারি বলো তো? জানি না। তো যারা বলে তারা হয়তো অনেক বড় ক্রিয়েটার, তো আমি পারছি না গো ফ্যান না চালিয়ে ভিডিও করতে। জানি না, যদি কারোর জানা থাকে আমাকে একটু বলো তো, কারণ আমি জানতে চাই। আমি তো অনেক কিছুই জানি না এখনও, পর্যন্ত অনেক কিছুই জানি না। তো এটা আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে ফ্যান চালাবে না ভিডিও করার সময়, ফ্যানের আওয়াজও যেন না আসে। তাহলে ফ্যান না চালিয়ে কি করে আমি কাজ করবো বলো? ফ্যান তো চালাতেই হবে।